আর হল যে দোলার বহুত কষ্ট, এটা তার ডেলিভারির উপর লোকে যেতে তো।
ডেলিভারির লোকে যদি আনতে যাই ফটো তো যাইবে।
হাটহাজারী উপজেলার ফতেয়াবাদ থেকে উত্তর মাদার্শা সংযোগ সড়কের কাজ শুরু হওয়ার এক বছর অতিক্রম হলেও কাজ শেষ হয়নি এখনো। ঈদুল ফিতর গেল, ঈদুল আজহা এলো, মানুষের চলাচলে সীমাহীন কষ্ট হচ্ছে বলে জানিয়েছেন এলাকাবাসী।
আর মধ্যম ফিল্ম তারা হন কাল লয় বেবি ট্যাক্সি লয় যেতে রিক্সাত করে যেতে সময় আর হল যে দোলার বহুত কষ্ট, এটা তার ডেলিভারির উপর লোকে যেতে তো। তো ডেলিভারির লোকই তখন যাই যেতে সময় মারা যাবে, আর ডেলিভারির যেখানে অসুস্থ লোকই যাই পারে বেশি কষ্ট। আর জনগণের হয় আর সরকারের হয় আর লোড গজান ঠিক হয়ে যাক, ঠিক করে দেয় ওখানে। আর দোয়া করছুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
স্কুলে যাওয়া আসার জন্য আমাদের এই রাস্তা দিয়ে অনেক সমস্যা হয়। আমরা স্কুলের ইউনিফর্ম নষ্ট হয়ে যায়, এমন এমনকি কাদা কাদামাটিতেও এই স্কুলের ইউনিফর্ম নষ্ট হয়ে যায়। এই কারণে এখানে রাস্তাটা একটু ঠিক করে দিতে হবে।
আসাইতে আসাইতে সহ্য তো গেছ আর গু হুম তাহলে রাস্তাঘাট আর রাস্তা ও কারণ সাইড দেরি।
রাস্তাঘাটের মধ্যে গাড়ি ঘোড়া চালাতে বহুত কষ্ট হয়, মানুষের হাড়ের কোনো ব্যায়াম পর্যন্ত হয়ে যায় কি হিসেবে কিনে রে। এই বিগত এই এক বছরের উপর হয় রাস্তাটা কাজ করে দিতে চাই।
ফতেয়াবাদ বটতলি রোড, ফতেয়াবাদ থেকে মাদ্রাসা যাতায়াতের রোড খুব খারাপ। অনেক দিন পর্যন্ত কাজ হইতেছে কিন্তু কাজ করতেছে না। আমরা বহুত কষ্ট পাইতেছে, আমাদের কষ্ট হইতেছে, আমার গাড়ি চালাইতে কষ্ট হইতেছে, আমার গাড়ি ঘোড়া নষ্ট হইতেছে, যাত্রীদের কষ্ট হইতেছে, আমরা বহুত কষ্ট আছে। আমরা তাড়াতাড়ি রোডটার মেরামত চাই, মেরামত করে দিলে আমরা খুব খুশি হব, খুব দোয়া করব, আল্লাহর কাছে নামাজ পড়ে হাসক কামনা করবো।
এবার দীর্ঘদিন হাত চলে আর কিছুদিন করেনি, আবার নাটক করি আর বন্ধ করে দেয়। তারপরে মানুষের ভোগান্তি, গাড়ি স্ক্রুপ তো মানুষও হলজে টলজে, তারপর ডেলিভারির লোকে যদি আনতে যাই ফটো তো যাইবে গই, ডেলিভারি ফটো তো যাইবে গই, যাইবার হনো ফটো নাই। উন্দি দেখুন সদ্দূর ফানি উড়িয়ে জমি লই ইন হনো গিয়া নাই। আর চাইতে সংস্কার রাস্তা কই যাক, আর আর চলাফেরা যেন বালা হয়, আর আর নাটে নাই না খুলন নফর লেজ দিয়ে না খুলি খুলি পরে যাচ্ছে লুডু।
রম তিন মাস রমজান গেছে, এখন দুই মাস পার হয়ে গেছে, তিন মাস চলতেছে। এই পরিস্থিতিতে আমরা কষ্ট করতেছি।
কি কি সমস্যা মনে হয় আপনার?
এই রাস্তাগুলো এরকম ভাঙি চুরি এরকম রাখছে আর কি, যাতায়াতের মধ্যে কষ্ট, গাড়ি ঘোড়া কষ্ট।
আচ্ছা, কি চান আপনারা?
আমরা রাস্তায় চাই, পরিস্থিতি ভালো চাই, ভালো হোক রাস্তাটা, ভালো হোক পরিস্থিতি ভালো হোক, যেন ভালো করে কাজ করে এটাই চাই।
পাঁচ ছ মাস ধরে কিন্তু আর কষ্ট করে যে রাস্তা রাস্তা আছে না, রাস্তা নাই তো, আর রাস্তার জন্য হয়েছে কোন দিকে ব্যাগ ভাঙি চুরি আর গাড়ি।
জি কতদিন ধরে ফেলে পড়ে মানুষের কি কষ্ট হয়?
এই আজ পাঁচ ছ মাস নগর তো কষ্ট ন না, ব্যাগের কষ্ট।